আস্তে আস্তে রে, ওরে আস্তে আস্তে টান দে, বোতল বাড়াইল নয়।
রে বাইরে না কে?
হায় হায়, আমার তাহলে এখন কি গতি হবে নি রে? আমি যদি এখন ডাক্তারের কাছে যাই, এই যে হাত পাও লয় যে কাটিয়ে কুটিয়ে বাইর করবি। আমার কি হলো রে, আমার কি হলো রে, আমার বোতল বাড়াচ্ছে না রে, আমার কি হলো রে, আমার বোতল বাড়াচ্ছে না রে।
কই গেল? বোতল বাইরে কই বা তুমি হ্যাঁ? এ কই বা?
হায় হায় রে, আমি কি করলাম রে, আমি কি সর্বনাশ করলাম রে।
কি রে? এই কেডা? এই তো আমার জামাই।
ও বউ, ও বউ, ও বউ রে, এই দেখ কি দুর্ঘটনা ঘটছে।
এই তুমি এনে কি করো? এ এটা কি?
এই যে আসলে পাপ যে বাপ ছাড়ে না, আজকে তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ
তোমার ওই জায়গায় খেলে মজা পাই না দেখে বাড়তে না একটা পেপসির বোতল নিয়ে আইছিলাম, দিয়ে সে বোতলের ভিতর দিছি আমার ওইটা ঢুকাইয়া, আর বাড়াচ্ছে না।
হ্যাঁ,
এখন কিভাবে করে বাইর করবে?
কি কয় এটা? আমার কি ভাই, তুমি এটা কি করছো?
তাকে আমার বোতলটা নিয়ে বাইর করো, টান দাও, টান দাও, হ্যাঁ বোতল ধরে টান দাও।
তুমি আচ্ছা,
এই যে আস্তে টান দাও, আস্তে টান দাও, রগে ব্যথা লাগে, রগে ব্যথা লাগে।
আরে আস্তে, আরে কি করি?
এই তুমি একটা কাম করো, আমাকে তুমি এই মুহূর্তে দৌলত ডাক্তারের কাছে নিয়ে যাও।
এ রে আমি কি করবো? কি করবো?
হ্যাঁ
ডাক্তার সাথে কাটতে পাঠাই দিবা। থাক, এখন ধর না, চলো এক জায়গায় বইয়া দেখি। দিছো তা কাম কইরা আমার ডাল ভাল লাগে না তোমার।
আমি হাঁটতে পারতেছি না।
হয়েছে, আস্তে বসো। আল্লাহ,
তোমার দোষ, একমাত্র তোমার জন্য এইটা হয়েছে।
আমি আবার কি করলাম? হ্যাঁ,
হ্যাঁ তোমার এই জায়গা ঢলঢলা দেখেই আজকে আমার এই গতি। হ্যাঁ
দেখছো দেখছো, নিজে আকাম করছে, দোষ দিছে আমার। আমি কি করবো, আমি কি করবো? নিজেরটা চিকন দেখে কি সব রশি টসি পেঁচে পেঁচে দেয়। এখন জায়গা বড় হয়েছে, এখন আমারে ভাল লাগে না, বোতলের ভিতরে দিছে ঢুকায়।
ওই আস্তে আস্তে রে, ওরে আস্তে আস্তে টান দে, বোতল বাড়াইল নয়।
দেখি রে বাইরে না কে,
উফ উফ।
বাইরে না কে?
এই একটা কাম করো, একটু থুতু দিয়ে একটু আদর করে দাও।
কিরমো এমন কেমন খাটে সে বাড়াতে পড়ছি আমি, আমার কপাল খারাপ।
কে কে?
এটা যদি এখন আমি ধরি, মনে করে এখন তো একটু চিকন আছে, পরে আর ফুলবো, পরে আর বাড়াবো না, বাড়াম টান দিই।
হায় হায় রে, কি সর্বনাশ হইল রে। এই একটা বুদ্ধি পাইছি, এই যে যেহেতু মনে করো যে আদর করলি পারে মনে করো খেপে যায়, আরো মোটা হয়ে যাচ্ছে।
কি? হুম হুম,
একটা কাম করি, বাড়ি যা চলো, বাড়ির ফ্রিজ আছে, ফ্রিজ থেকে বরফ বাইর করে নিয়ে বরফ ঠাইসে ধরে গিয়ে, তুমি দেখো না শীতের দিন কচুয়ালা পুকুরে ডুব দিলি পরে ছোট হয়ে যায়, আর না হলে আবার কচুয়ালা পুকুরে নিয়ে যাও, আমি ডুব দেই গে।
ওরে আল্লাহ রে, খারা খারা, শুনো কি কই তোমার।
হ্যাঁ
হ্যাঁ, আমি না তোমার বউ, কথা শুনো। তুমি তখন বরফ দিবা চাইতেছো না, এক কাজ করো, তোমার তো আবার আমার মোটা পুকুর বড় পুকুর পছন্দ লাগে না, এই বোতলের টেরাতে ঢুয়াইছো, তোমার এই বোতল থাক, আমারও বড় পুকুর আছে, সমস্যা নাই, খেলতে মজা পাবা, চলো।
হ্যাঁ। ও তার মানে তুমি কইছো যে যেবা বোতল আছে সে বোতল সবাই কাম চালা যাবো না?
হ্যাঁ, ওটা বেশি মজা হবো।
বুদ্ধি অবশ্য খারাপ কো নাই, বোতলের নিচে একটু ছেদা করলে বলে যাতে পিসাব করলে ওবিন্দে বাড়ায়। চলো যাই বোতল একবার টেস্ট করে দেখি।
হ্যাঁ চলো চলো।
এই যে তাহলে তো মজা তো ব্যাগ তুমিই পাবে না, আমি কি মজা পাবো না?
কিসে?
তুমি মজা পাবে না আর বোতল মজা পাবে না।
হ্যাঁ যে শোনো, মানুষের কারণে আলু পাপে মৃত্যু।
হ্যাঁ
ঠিক আছে, তোমার কামটা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা কি লাগে,
কে লেগে কইলাম কথাটা শুনবা না? ভাবছিলা কি যে বোতলটা দিয়ে মজা নেবো, বইরা মজা দিতাম না, আমি নিজে মজা পাই অর্ধেক কাম করে থেয়া পড়ছিলাম, মনে আছে? লাগে এখন ঠিক আছে, বুঝো নাই? আর আমার তো মেয়েটা মজা দিবা, আমি তো কিছু বুঝি না। চলো অর্ধেক থেয়েছিলাম আর অর্ধেক করবা।
চলো যাই।